প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মেসার্স RS auto bike গ্যালারির পক্ষ থেকে আমি আপনাদের ভাই চলে আসলাম প্রতিদিনের মতো লাইভ ভিডিও নিয়ে। আসলে লাইভ না, এমনি আপনাদের ফোনে ভিডিও করছি, তো ভালো লাগতেছে না দেখে লাইভ ভিডিও করতেছি না। আমাদের কাছে অসংখ্য পরিমাণ গাড়ি আছে আল্লাহর রহমতে, ভার্সন 2, 3, 6 আর মনোটন সব আছে আল্লাহর রহমতে। তো R15 আছে আমাদের কাছে, ইন্দোনেশিয়া মডেল, ইয়েলো কালারের। লাগলে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, আসলে দেখলে মনে হয় একটু চালিয়ে দেখি, এটা হচ্ছে ব্যাপার। প্রিয় দর্শক, V3 আছে আমাদের কাছে, deluxe black colour, matte red colour আছে এবং রয়েছে গ্রে কালার। আপনাদের আমাদের কাছে তিনটা ভার্সনের গাড়ি আছে, তিনটা কালারের। এবং এফজেড ভার্সন 2 আছে, সুজুকি জিক্সার মনোটন আছে, সুজুকি জিক্সার মনোটন আছে এবং রয়েছে দেখেন নতুন গ্রাফিক্সের বাইক। আসলে এটা আমাদের কাছে আমরা এখন তো কিনতে পারি না, এই প্রথম কিনেছি, একদম নতুন গ্রাফিক্সের বাইক সুজুকি জিক্সার মনোটন। যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং রয়েছে হলুদ কালারের মনোটন, এবং রয়েছে ন্যাকেট ভার্সন 24-এর কাগজ কমপ্লিট, রয়েছে ন্যাকেট ভার্সন 23-এর কাগজ কমপ্লিট, হাং রয়েছে আমাদের কাছে কাগজ কমপ্লিট ডবল ডিক্সের। প্রত্যেকটা গাড়ির প্রাইস জানতে আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট আমাকে দিলে আমি বলতে পারবো এবং তথ্য আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, মেসার্স RS auto bike gallery. না বলতে কোনো শব্দ নাই, সব আছে। Pulsar single disc, single disc, Hero Hunk, matte red, RTR আছে, অ্যাপাচি RTR আছে আমাদের কাছে, লাগলে আপনারা নিতে পারেন। মাত্র 1,05,000 টাকা, লাল কালারের গাড়ি। ডিসকভার 135 আছে এক জোড়া, কালো লাল, যেটা নেন 1,25,000, যেটা নেন 10 বছর পেপার্স কমপ্লিট। রয়েছে আমাদের কাছে একটা ডিসকভার, রয়েছে হিরো SF deluxe, রয়েছে আমাদের কাছে হিরো SF deluxe, বাজাজের প্লাটিনা, টিভিএসের মেট্রো 80 বাইক এবং বাজাজের প্লাটিনা একটা আছে 65,000 টাকার দাম। এবং এপাশে রয়েছে এগুলো আনকমপ্লিট আছে, এগুলো সব কমপ্লিট করতে হবে। সো দেখেন পালসার গাড়ি বলে খারাপ, এই পালসার বাইকটা 18 বছর বয়স, এখনও পর্যন্ত দেখতে কিন্তু অসাম। তবে এই বাইকটা কিন্তু বিক্রি হবে না, হ্যাঁ এটা কিন্তু বিক্রি হবে না, এটা আমার মামার গাড়ি, তো মাঝে মাঝে আমি চালাই। দেখেন পালসার গাড়ি বলে খারাপ, মানুষ বলে পালসার গাড়ি খারাপ। দেখেন তো 18 বছর বয়স, এখনও পর্যন্ত ট্যাঙ্কি দেখলে শান্তি। দেখেন তো কোনো জং আছে নাকি? কোনো জং নেই। ভাই গাড়িটা কিনে নিজেরা একটু যত্ন সহকারে চালাবেন, চালিয়ে পরেই কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা কী। ওই বাপে কিনে দিল ভাই কিনে দিল, আপনারা হাফ লিটার করে তেল ভরলেন আর যেখানে সেখানে গ্যারেজতে ধুয়ে ফেললে রেডি করবেন, আর জং ধরবে। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। প্রিয় দর্শক, যাদের যে ধরনের বাইক লাগবে আমাদের শোরুমে ইনশাল্লাহ আসতে পারবেন। প্রত্যেকটি বাইকের ডিটেলস বর্ণনা আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং গাড়ি কিনতে পারবে 1 লাখ টাকায় হাং, আর কী দেবো, ডবল এক্সের এবং কাগজ কমপ্লিট, মাথা নষ্ট বাইক, ফরিদপুরের কাগজ কমপ্লিট। 1,30,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, মাত্র 75,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, 1,05,000 টাকায় আরটিআর। কী আর বলবো, কী দেবো, কত কমে প্রাইসে আপনাদের গাড়ি দিচ্ছি, তারপর আপনাদেরকে প্রাইস বেশি হয়ে যায়।
থাকতে আপনি নেন নাই।
এফজেড ভার্সন 3 ডিলাক্স লাগলে নিতে পারেন 2,40,000, 2,35,000, 2,35,000, সবগুলো কাগজ কমপ্লিট। 1,80,000 টাকায় কাগজ কমপ্লিট। সুজুকি মনোটন 1,35,000, Suzuki monotone 1,40,000, Suzuki monotone 1,75,000, Suzuki monotone 1,72,000, naked version 2,25,000, কাগজ কমপ্লিট, ন্যাকেট ভার্সন 2 লাখ টাকা, হিরো হাং মাত্র 1 লক্ষ টাকা। প্রাইস কি বেশি বলেছি? না, প্রত্যেকটি গাড়ির প্রাইস আমি কিন্তু বেশি। প্রত্যেকটি বাইকের আমি ডিটেলস জানার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, কল করবেন। আর ভিডিও ভালো লাগলে নতুন করে একদম শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে আবারও জানাচ্ছি মেসার্স RS auto bike গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লোকেশন খলিলপুর বাজার, সুলতানপুর খেয়াঘাট, RS auto bike gallery, Faridpur সদর, রাজবাড়ী সদর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।